যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তবে আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আমি হয়ে জন্মাও। তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া, তোমার ভালোবাসার জন্য দিশেহারা হওয়া মানুষটা হয়ে জন্মাও। সে জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও যে আপন মানুষের কাছের মানুষ হতে না পারাটা কতটা যন্ত্রণা। তুমি এটা টের পাও যে কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজ এলে দেখতে সেটা কি বিচ্ছিরি লাগে। সে জন্মে তুমিও বুঝতে পারো যে অপেক্ষা করতে হয় কিভাবে, অবহেলার স্বাদ কেমন হয়, ছোটখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয়। কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারো বিরক্তি হতে কেমন লাগে সেটা যেন তুমিও জানো খুব করে। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তুমি আমি হয়ে জন্মাও এবং টের পাও যে ভালোবাসা একটা বোকা Feelings. হ্যাঁ, সত্যি একটা বোকা Feelings, যা ভেতরটাকে গুড়িয়ে দেয়। কারো কাছের মানুষ আপন মানুষ না হতে পারে, কারো ভালোবাসা পাওয়ার জন্য তরপাতে কেমন লাগে সেটা তুমিও টের পাও। তোমাকে অভিশাপ দিলাম, তুমিও আমার মতো ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও ভেতরে ভেতরে। কারো কাঁধে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় কেন ভালোবাসে, কেন।